সানি আর কিবরিয়া এক হলো কি করে? কিবরিয়া সারিকাকে পাওয়ার জন্য মাহিনুর আর বাপ্পির পেছন পেছন কতই না ঘুরেছে। এত কল রেকর্ড প্রমাণ দেওয়া সত্ত্বেও কিবরিয়া ভালো না। আদালতের বারান্দায় অপেক্ষা করে কিবরিয়া আর আরিফ গেটের সামনে এসে ভিডিও করে দর্শকদের বলে, শেষ হাসিটা আমরাই হাসবো। আদালতে হাজিরা না দিয়ে আদালতকে ফাঁকি দিয়ে গাল গপ্প বানায় সাবিনা, আর দর্শকরা দাঁত বের করে সাবিনার ভিডিও দেখে ডলার দিয়ে আসে। অন্যদিকে কিবরিয়াকে যে বলে, আপনার মেয়েকে নিয়ে আসেন, আপনি কেন মেয়েকে দেখতে যান না? কিবরিয়া সারিকাকে পাওয়ার জন্য করে নাই এমন কোনো চেষ্টা বাদ আছে কি? আপনাদের কাছে দেশের আইন আর তার গতি সম্পর্কে কোনো ধারণা আছে? আন্দাজে একজন ভিকটিমকে অপরাধী বলে বসে থাকলেন, এটা কি বাংলা সিনেমা? আদালতে কি আবেগ চলে? মাহিনুরের চেয়ে বেশি অপরাধী দর্শকরা। আজকে দর্শকরা যদি তাদের ভিউ না দিত তাহলে এরা একটার পর একটা বিয়েও করতো না, আর সারিকাকেও কাছে আনার জন্য কিবরিয়াকে আদালতের দিকে তাকিয়ে থাকতে হতো না। চোর যদি পালিয়ে বেড়ায় তাহলে দোষ কি গৃহস্থের? সারিকা যে স্কুলে যায় না সেজন্য কি দর্শকরা সাবিনার ভিডিও দেখা বন্ধ করেছে? ঘরে বসে মজা করে সাবিনাদের ভিডিও দেখেন, আর সব দোষ সানি ও কিবরিয়ার। কিবরিয়ার কাছে কিবরিয়ার কাছে আপনারা কোন ধরনের চেষ্টা দেখতে চান? কোন চেষ্টাটা কিবরিয়া বাদ রেখেছে? আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হয়তো বুঝতে পারছেন যে আমি কোন বিষয়টা নিয়ে একটু কথাবার্তা বলবো, কারণ যেহেতু মানে এই কয়দিন ধরে আবদিয়া আর সারিকারে নিয়ে একটু লাড়াচাড়া কথাবার্তা বেশি হইতেছে, তো সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে কেননা একটু মানে এই ব্যাপারটা নিয়ে একটু কথাবার্তা বলি। যেহেতু নোংরারা নোংরামি করতেছে, ওরা নোংরামি করতেই থাকবে করতেই থাকবে। তো ওদের নোংরামি আসলে আমার মতো একজন চুনাপুরি মানুষ মানে রোস্টিং কইরা থামাইতে পারবে না। যেহেতু কিবরিয়া এত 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 প্রমাণ দিছে, নোংরামির বর্ণনা দিছে, তারপরেও যেহেতু আপনারা থামেন নাই তাদের ভিডিও দেখা, আমার মনে হয় না যে আমি বলার পরেও বা আমি এত এত রিকোয়েস্ট করছি, এটা বলার পরে আমি তো সামান্য রিকোয়েস্ট করছি, আর কিবরিয়া তো ডাইরেক্ট প্রমাণ দিয়ে দিছে, এরপরেও আপনারা দেখতেছেন, আমার মনে হয় না যে আপনারা এরপরেও থামবেন। তারপরেও যতটুকু নিজের থেকে দায়িত্ব হয়, নিজের একটা জায়গা আছে কথা বলার জন্য, তো আমি মনে করি যে না, আমি আমার জায়গাটা থেকে আমি কথাটা কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা দেখার শুরুতেই আপনারা লাইক দিবেন, কারণ আপনারা যারা সচেতন দর্শক আছেন, আমি চাই যে আপনারা একটা করে লাইক দেন, আর সেই আপনাদের লাইকের মাধ্যমে যাতে আমার ভিডিওর ইমপ্রেশনটা বৃদ্ধি পায় আর তাদের ওই চোরদের চোখ পর্যন্ত কান পর্যন্ত পৌঁছায় যায়। তো চলেন ভিডিওটা শুরু করি। আচ্ছা, এই যে আবদিয়াকে নিয়ে এত অবহেলা, এত কিছু হ্যান ত্যান অনেক কিছু হইতাছে, কিন্তু তো সেইখানে আপনারা ওই যে ওই দিন দেখলেন যে এক রোস্টারকে, মানে এক রোস্টার বলতে আসলে আমি ওনার নামই বলি, যে তারকা, ওই ভাইয়া যে যখন মানে যখন আর কি যে ইয়াটা করলো, ভিডিওটা দিল যে আবদিয়াকে এরকম মানে এরকম এরকম মারে টারে এইটা সেটা করে ছোট বাচ্চা, তো আবদিয়া অনেক ইয়াতে আছে, মানে যেটা আর কি হয়। তো যখন সে ভিডিওটা দিছে, তো দেওয়ার পরে অনেকজন অনেক মানুষের ভিতরে একটা ইয়া কাজ করে যে এদের বাবারা শুধু এদেরকে জন্ম দিয়াই চইলা যায়, কিন্তু কর্ম করতে পারেন না, বাচ্চাদেরকে এইটা সেটা করতে পারে না। আচ্ছা এখন বলেন যে যদি কোনো একটা দেশের যদি এটা যে কোনো ইয়াতেই হোক, যে কোনো মামলায় হোক, যে কোনো কিছুতে হোক, ধরেন যে আপনি আপনাকে আদালত আসামি বানাইছে, ঠিক আছে, সেখানে কিন্তু আপনার আপনি কিন্তু ডাইরেক্ট ধরেন আপনাকে আপনাকে আপনার নামে আমি একটা মামলা দিলাম যে আপনি চোর, ওই মামলাটা যতদিন পর্যন্ত চলমান থাকবে, ওই মামলাটা যতদিন পর্যন্ত চলতে থাকবে আপনাকে কিন্তু আমি চোর বলতে পারবো না। হ্যাঁ, মামলাটা চলমান রইছে, এটা বাংলাদেশের আইনের কথা, এটা কিন্তু আমার কথা না। তো এরকমই যেহেতু মামলাটা চলতেছে, একটা মামলা চলমান আছে, সেখানে কিন্তু আমরা একজনকে দোষ দিতে পারি না, এটা হোক ওই পক্ষে বা বাপকে, যেহেতু বাপ এত কিছু করতেছে, বিশেষ করে বাবা এত কিছু করতেছে, তো সেই ক্ষেত্রে আমি বিশেষ করে আমরা যারা মানে যতটুকু জানি আমরা কিন্তু ওই লোকটাকে দোষী বানাইতে পারি না। ওই লোকটা এমন কোনো কিছু নাই যে না করছে। ইভেন আপনারা জানেন হয়তো কার ফ্যামিলিতে নাই যে একটু কেস মামলা হয় নাই, হয়তো যদি অন্য দিক দিয়ে না হোক জায়গা সম্পত্তির দিক দিয়ে হইছে হইছে তো। তো যারা আসলে একটা কেস মামলা চালায় তারা জানে যে প্রত্যেক হাজিরাতে কত করে টাকা দিতে হয়, প্রত্যেকটা হাজিরাতে কত করে টাকা দিতে হয়, কারণ এখানে টাকা টাকার খেলা, এখানে আর কিছুর খেলা না। তারপরে টাকা দিয়ে যদি কোনো মানুষ পাওয়া যেত বা কোনো কিছু একটা বিচার পাওয়া যেত, তাহলে মানুষ টাকাই দিত, তাহলে সেটা কিন্তু হইতো না। যেমন আপনি সরকারি একটা হসপিটালে যান, ধরেন আপনি পিজিতে যান, টিকিট কেটে দেখেন, টিকিট কেটে যদি আপনি ডাক্তার দেখান তাহলে সেখানে কিন্তু আপনার লম্বা সিরিয়াল লাগে। আর আপনি যদি প্রাইভেটে যান তাহলে সেখান থেকে আপনার কি দশ পাঁচ জনের পরে আপনার নামটা ডাকে, সিরিয়াল মেনটেন করে আপনারা ডাকে। এটাই হয়েছে নিয়ম, ঠিক আছে? যেহেতু সরকারি জিনিস, আর সরকারি জিনিসের বা সরকারি কাজের একটা কদর থাকে, তো যেই কারণে দেখা গেছে কি যে এই কাজগুলা হইতে হইতে না দেরি হয়। এখন এখন প্রশ্ন আসবে যে সানি কেন তাহলে তার মেয়েকে নিতে পারতেছে না, নিচ্ছে না? সানি তো ওদের সম্পর্কে সব কিছু জানে, শুনে, বুঝে, সানি আসতেছে না কেন, সানি আইসা এটা সেটা করতেছে না কেন? আচ্ছা দেখেন একটা কথা বলি, সানি কি মানে আপনারা কি যখন তখন যায় যে কোনো একটা কাজ করতে পারবেন? পারবেন না কিন্তু।
তো সেমনি দেখা গেছে কি যে কোনো একটা কাজের হয়তো অনেক অপেক্ষা থাকে বা আপনার ওই কাজটার প্রতি কোনো মনোযোগই নাই। যেমন আপনি যেমন সানি এই মেয়ের পিছনে বা এই ইয়ার পিছনে কিন্তু কম ঘুরে নাই, মেকআপ ভুতুরির পিছনে কিন্তু কম ঘুরে নাই। যদিও সানি বলছে যে আবদিয়া তার মেয়ে না বা নিজের মেয়ে না, এটা বলছে কারণ গিয়া যে ওই তাদের বাসায় তাদের মানে সানির সাথে যখন মেকআপ ভুতুরি ছিল তখন সেই বাসায় কিন্তু বাবুর যাওয়া আসা ছিল। আমার গতকালকে যে ভিডিওটা, সেই ভিডিওটার মধ্যে কিন্তু সানির বন্ধুর একটা কমেন্ট আমি আপনাদের সাথে প্রথমেই শেয়ার করে দিছি। ওই ভিডিওটা আমি প্রথম বানাইছি, বানানোর পরে যখন সানির ফ্রেন্ডের ওই কমেন্টটা আমি পাইছি, তারপরে ওই প্রথম অংশটুক আবার জোড়া দিছি, জোড়া দিয়ে আমার ভিডিও পাব ইয়া আপলোডও করা হয়ে গেছে ইউটিউবে। সেই আপলোডিং আপলোডিং ভিডিও কাইটা দিয়ে আমি আবার নতুন করে ভিডিও বানাইয়া রাতে সাড়ে দশটার হ্যাঁ সাড়ে দশটা মেবি আপলোড দিছি। আপলোড হইতে হইতে সেখানে চল্লিশ মিনিট লাগছে, কারণ আমার বাসার নেটের স্পিড কম, তো যে কারণে গিয়ে আপলোড হইতে হইতে দেরি হয়েছে। আমি বারোটা বা কি বারোটা দশে ভিডিওটা আপলোড দিছি। তো সেইখানে কিন্তু আমি আপনাদের সাথে ওই জিনিসটা শেয়ার করছি যে সানির সাথে বৈবাহিক সম্পর্ক থাকা সূত্রেও মেকআপ ভুতুরির বাসায় এই কালুর যাওয়া আসা ছিল, এই কামলা যাওয়া আসা ছিল। আর কামলার সাথে কিন্তু মেকআপ ভুতুরির সেই ছোটোবেলা থেকে প্রেম, হ্যাঁ, এটা এরপরে বিয়ের পরেও কিন্তু পরকীয়া ছিল। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করে দিই বা একটা কমেন্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, তাহলেই হয়তো আপনারা জিনিসটা বুঝতে পারবেন। তো লিখছে ভাইয়াটা যে আপু সানি আটকা আছে, যদি কখনো সানি আপনাদের সামনে আসে তাহলে জানতে পারবেন সব কিছু। শুধু এতটুকুই বলবো, মাহিনুররা দুই এক জায়গায় ফাঁক ফোকর রেখেছে আর সেই ফাঁক দিয়ে কিবরিয়া ঢুকে গেছে, কিন্তু সানির ক্ষেত্রে তারা কোনো ফাঁক রাখে নাই। মাহিনুর এবার আরও কঠিন চাল দিয়েছে। আমি সানির পক্ষে কথা বলতে চাই না। সারিকার মামলায় তারা কোর্টে হাজিরা না দিয়ে ও যখন উল্টো পাল্টা বুঝিয়েছিল সেদিন সানিও খুব নাচানাচি করেছিল। আজকে সানি বুঝতে পেরেছে কিবরিয়ার কষ্ট। আসলে যার যারা মনে করে কিবরিয়া চেষ্টা না করে ভিডিওতে বকবক করে বকবক করছে, তাদের সাথেও জীবনে কখনো কোনো না কোনো যে কোনো কারণেই হোক আইনের ঝামেলা হবে। সেদিন তারা বুঝতে পারবে কতখানি ঘাম ঝরাতে হয়। সবাই মনে করেছে নাটক সিনেমার মতো এই বাবারা কেন মেয়ের দাবি নিয়ে যায় না, গেলেই তো তারা বাচ্চা দিয়ে দিবে। মিম সানিকে কি পরিমাণের ঘোল খাওয়াইছে, সানি আবদিয়াকে দেখতে আসছে শুনলেই মেয়ে নিয়ে পালিয়ে আসতো। আসলে দর্শকরা সবই দেখেছে, সবই জানে। আমরা নতুন করে আমার নতুন করে কিছুই বলার নাই। সব জেনেও তাদের একটাই প্রশ্ন, বাবারা কেন মেয়েদেরকে নেয় না? এক কাজ করেন, আপনাদের যখন আর সহ্য হচ্ছে না তখন তাদের ভিডিওতে যেয়ে বলেন তারা যেন আবদিয়া আর সারিকাকে সানি আর কিবরিয়ার কাছে দিয়ে দেয়, কিংবা আপনি যেহেতু দেখেছেন যে বাচ্চাগুলো নির্যাতিত, দেখছেন যে নির্যাতিত, তাহলে আপনি পুলিশ নিয়ে যেয়ে তাদের উদ্ধার করে আনেন, দেখি পারেন কি না। ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে উপস্থাপন করে আপনার বোঝানোর জন্য। আসলে মাঝে মধ্যে আমি নিজেও অবাক হয়ে যাই যে আপনার আল্লাহ তাআলা কতটা ধৈর্য দিছে যে আপনি এত সুন্দর করে বুঝায় বুঝায় আসলে লেখেন। আসলে যার যার মাথা তার ব্যথা। এখানে মনে করেন যে ওই যে কিছু আবুল্লা মার্কা পাবলিক আছে, সেগুলা কি করে যে ইয়া করছে, মানে শুধু নাচানাচি করে। আমি ওই ইয়ার কিবরিয়া কিবরিয়া বলে ওই সানির বন্ধুর সানির ফ্রেন্ডের ইয়াতে গেলাম, চ্যানেলে দেখলাম যে এক লোকে গিয়া, লোকই বলবো না মেয়েই বলবো আমি জানি না, সেখানে গিয়াও অবান্তর প্রশ্ন করতেছে সানির বন্ধুরে, এইটা সেইটা হ্যান ত্যান, মানে কি বক্কর চক্কর কথা কইতেছে। এখন যার সন্তান তার ব্যথা নাই, ব্যথা হইতাছে যে ওই ইয়া গো পাড়া পাড়া প্রতিবেশী। ওই আমি একটা কথা বলি না যে মামা চাচার ভাইস্তায় পাইতারি মারায়, মামা চাচার কাজ যায় পাইতারি মারায় ভাইস্তায়। তো এই কাহিনী হইছে যে যার যাদের সন্তান যারা মানে ইয়া না করছে হ্যাগো কোনো চিন্তা নাই, চিন্তা হইতেছে যে এই এই দর্শকদের, অথচ এই দর্শকরা কিন্তু তাদেরকে ভিউ ডলার ঠিকই দিয়ে আসে। এখন আপনার এই যে ভাইয়া যে আমাকে এতবার করে বলেন যে আপু ডাউনলোড করে দেখতে বলবেন, আপু বয়কটের ডাক দিবেন, আপু এইটা করবেন সেইটা করবেন, ভাই বিশ্বাস করেন আমি কইতে কইতে এখন আমার মুখ দিয়ে ফেনা উঠা গেছে গা। এই যে তারকা ভাইয়া সেদিনকাও কইতাছে যে এদেরকে বয়কট না করলে হবে না, বয়কট করতে হবে। হ্যাঁ, অনেক মানুষ অনেক ধরনের কথা কয়, অনেক সচেতন মানুষ অনেক ধরনের কথা কয়, তারপরেও এদের খায়া দায়া কোনো কাজ নাই, যায়া ডলার দিয়ে আসবে, যায়া এইটা করবে সেটা করবে। এরপরে গিয়ে কিবরিয়ার চ্যানেলে গিয়া এই যে সেদিনকাও দেখলাম কিবরিয়ারে গিয়া সবক দিতেছে, আপনি এই সমস্ত কথা কইতেছেন, আপনি এই কইতেছেন সেই কইতেছেন। আরে বেড়া, এই যে এই সমস্ত মানুষদের কমেন্টে না গিয়া বা আমার কমেন্টেও আইসা আমার খুব হাদিস কোরআনের জ্ঞান দেয়। আমি একটা পারলে একটা কমেন্ট আপনাদের সাথে আজকে শেয়ার করে দিবনি। তো আমারে জ্ঞান না দিয়া বা ওই সমস্ত লোকদেরকে যারা মেয়ের জন্য যুদ্ধ করতেছে ওই সমস্ত লোকদেরকে জ্ঞান না দিয়া যারা নোংরামি করতেছে তাদেরকে বল যে নোংরামি করিস না, এর মেয়ে দিয়ে দে, ওইটা কর সেটা কর হ্যান কর ত্যান কর। আচ্ছা, আল্লাহ কি শুধু আমরা যে উচিত কথা কইতাছি, আমরা যে রোস্টিং করতেছি, বা ওই যে কিবরিয়া যে তার মেয়ের জন্য যুদ্ধ করতেছে, কিবরিয়া যে নিজে এত ভিডিও বানাইতেছে, এত কিছু করতেছে, আল্লাহ কি শুধু কি আমাদেরকেই ধরবে? আমার মানে এর জন্য কি আমাদেরই মানে পাপী বানাবে? আর যারা নোংরামি করতেছে, নোংরামি সাপোর্ট করতেছে, যারা গিয়ে এই নোংরাদেরকে মানে অতিরিক্ত ডলার দিয়েতেছে, তাদের কি আল্লাহ কিছুই করবে না? আল্লাহ শুধু এই যে রোস্টারদের নামে আর ওই কিবরিয়ার নামে গিয়া মেল পাঠাই দিছে যে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আর যারা যারা নোংরামি করতেছে, নোংরামিকে সাপোর্ট করতেছে, যারা ভিউ ডলার দিয়েইতাছে তাদেরকে আল্লাহ ইয়া মানে জান্নাতের বাতাস খাওয়াই দিবে, এরকম ধরনের মেল পাঠাই দিছে আপনাদের কাছে না? এই যে হাজি সাহেবরা, আমি একটু জানতে চাই যে আপনারা কোন মসজিদের কোন জায়গার ইমাম হয়ে গেছেন, বা আপনারা কি কাবা শরীফের ইমাম যে আপনাদের কাছে আল্লাহ মেল পাঠাই দিছে? আমার কাছে তো মনে হয় যে আপনারা মুইতা পানি লন না, ঠিক মতো তো লিখতেও পারেন না, একটা হাদিসের রেফারেন্সও দিতে পারেন না, তা আবার সেইখানে আবার আইসা আপনারা হাদিস কোরআনের কথা বলেন, লজ্জা লাগে না? আর এত কিছু যে করছে বা এত কিছু যে কিবরিয়া করতেছে, হ্যাঁ, এরপরে তো আসলে আর কোনো প্রশ্ন থাকারই কোনো কথা না। আর সব থেকে বড় কথা দেখেন, এই যে কিবরিয়া কিন্তু যা করতেছে ক্যামেরাতে আয়সা করতেছে, মানুষকে বলতেছে যে কি হইছে না হইছে। আপনারা যদি সানির দিকটা বিবেচনা করেন, সানি কিন্তু কখনো আসেই নাই। এখন কেন আসে নাই সেটা সানিই জানে। এই যে ভাইয়া যে বললো যে কোনো ফাঁক ফোকরই রাখে নাই সানির দিক দিয়া, তো সেই ক্ষেত্রে হইতে পারে যে সানির দিক দিয়ে এরকম কোনো কিছু ব্যবস্থা করে রাখছে, হয়তো সানিরে টাকা দিয়ে চুপ করাই দিছে। এখন তো এটা মনেই হইতে পারে, হইতে পারে না? যদি এটা কিবরিয়ার সাথে হইতো তাহলে হয়তো আমরা বুঝতাম যে হ্যাঁ, কিবরিয়া যেহেতু এতদিন লাফালাফি করছে, এখন লাফালাফি করতেছে না যে যা তার মেয়ের পাওয়ার কোনো ইয়েই নাই বা তার মেয়েকে আর সে চাইতেছেই না, মনে হয় কিছু দিয়া টিয়া চুপ করে রাখছে। তাহলে কিবরিয়া কিন্তু এখানে সবার সামনে উপস্থিত হইয়া যা বলার বলতেছে, যা করার করতেছে, যা প্রমাণ দেওয়ার কিন্তু দিছে। এরপরে কিন্তু আর কোনো প্রমাণ আসলে মনে হয় না যে দরকার আছে। তো সেক্ষেত্রে কিন্তু সানি নাই। সানির বন্ধু বলতেছে যে সানি আসবে, সানি আসবে, সানি আসবে, সানি আসবে, সানি কবে আসবে? আচ্ছা, তিন বছরে যেহেতু সানি আসে নাই, তিন বছর দেখা মেয়ের সাথে দেখা করতে চাইছে, দেখা করতে দেয় নাই, এই করতে দেয় নাই, সেই করতে দেয় নাই। আসলে ও তো বাচ্চা, এখন বাচ্চার সাথে যদি বড়রা রাগ কইরা থাকে তাহলে তো সেটাতে কিছু মানে বলার কিছু নাই, তাই না? তাহলে যদি আমার কাছে মনে হয় যে ধরেন যে যদি আপনার সেরকম হ্যাডম থাকে বা আপনার যদি মনে করেন যে না আমি গেলে সেখানে কিছু বলবে না করবে না, তাহলে সেখানে আপনি অবশ্যই যাবেন। যেমন আমি আমি যদি কোথাও যাইতে পারি যে না আমার ওইখানে যাওয়ার সামর্থ্য আছে বা আমি গেলে কিছু বলবে না, আমি অবশ্যই যাব। আর কিবরিয়ার দিকটা যদি বিবেচনা করেন তাহলে কিন্তু সেটা ভিন্ন। কিবরিয়ার সাথে কিন্তু তাদের উঠা বসা খাওয়া ছিল না। কিবরিয়া যখন দেখছে যে মাহিনুরের চাল চাল খুব খারাপ বা সংসার ভাঙবে, সে তখন কিন্তু মাগিনুরকে কিন্তু কিবরিয়া অ্যালাউ করে নাই, কিবরিয়া যাওয়ার জন্য বন্ধ করে দিছে রাস্তা বা মাগিনুরে না করছে। কিন্তু সানি কি করছে, তার সংসার বাঁচানোর জন্য মাগিনুরের বাসার পাশে বাসার নিচে তার বাপকে মনে করেন বৃদ্ধ বাপকে অন্য জায়গায় রাইখা, এই সংসার বাঁচানোর জন্যই কিন্তু আপনারা যদি একটা জিনিস চিন্তা খেয়াল করেন, দেখবেন যে সানি যখন এই আবদিয়া প্যাটে, তখন সানি কিন্তু মেকআপ বুতুরিরে খুব কেয়ার করতো, অনেক কেয়ার করতো। হুম, সেটা অন ক্যামেরায় দেখানোও গেছে যে খুব কেয়ার করতো, বা সানি কিন্তু এই ইয়াদের বাসায় যাইতো, আসতো, খাইতো, নিত, সব কিছুই করতো। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মানে ইয়া সানি ইচ্ছা করলেই ধরেন যাইতে পারে, হ্যাঁ। কিন্তু কিবরিয়ার ক্ষেত্রে কিন্তু তেমন না যে কিবরিয়া গিয়া সেরকমভাবে মানে যাওয়া আসা ছিল বা সম্পর্ক ভালো ছিল তেমন না। কারণ খাইচোত দেখছে এই মাগিনুরের যে কি ধরনের খাইচোত। যদি খাইচোত ভালো ভালো হইতো তাহলে ওই যে বোন কেন স্বামী হারা ভিডিওটা বানাইতে পারতো না। তো যাই হোক, তো যেহেতু সানির এরকম আছে, সানি যায় না কেন? কেন যায় না সানি? তার মানে ওই যে ভাইয়া যে বললো যে কোনো ফাঁক ফোকর রাখে নাই, আমার মনে হয় সেরকমই কোনো ফাঁক ফোকর রাখে নাই। যদি রাখতো তাহলে অবশ্যই যাওয়ার মতো কোনো ছিল। এখন সব কিছু আল্লাহ তালাই ভালো জানে যে কি হবে না হবে। আর সানির একদম ক্লোজ ফ্রেন্ড যে, সে বলতেছে যে সে ভিডিও দিবে, এই রিলেটেড একটা ভিডিও দিবে, তারপরে গিয়া সানি আসবে, খুব শীঘ্রই আসবে, বা সানি মানে ওয়েট করতেছে কোনো কিছুর, মানে কিসের ওয়েট করতেছে আমি আসলে বুঝতেছি না। যাই হোক, হইতে পারে কোনো কিছু হয়তো কোনো শক্তপোক্ত ভাবে আসবে বা এরকম হইতে পারে কিছু। আসলে এত ইয়া মানে ইয়া মানে গভীরে তো যাওয়া যায় না। তো সানির ফ্রেন্ডের গিয়া একজনে পায়ে ধরতেছে যে ভাই আপনার পায়ে ধরি, আপনি সানি ভাইয়ের নাম্বারটা দেন, আমি একটু সানি ভাইয়ের সাথে কথা বলবো, আবদিয়ার এরকম এরকম। যে দেখেন আপনারা অতি মানে কি বলবো আবেগী দর্শক। কেন সেটা বললাম যে আপনারা ওইটা দেখতেছেন, সানির বন্ধুর কাছে গিয়া নাম্বার চাইতেছেন, পায়ে ধরতেছেন, এই করতেছেন সেই করতেছেন। আপনারা মেকআপ ভুতুরির ভিডিও দেখা বন্ধ করেন, বন্ধ করে দেন। আপনারা সাগিনুরের ভিডিও দেখা বন্ধ করে দেন, তাহলে তো হয়ে যায়, হিসাব তো চুইকা যায় যে দর্শক দর্শকদের পাওয়ার সম্পর্কে এই ব্যাপারী পরিবারের নোংরাদের নো আইডিয়া। যদি আইডিয়াই থাকতো তাহলে এটা করতে পারতো না। এই যে বাবুর বিয়ের সময় যে সমস্ত কাহিনী করছে, দর্শকদের জুতার বাড়ি খাওয়ার ভয়তে, রোস্টারদের জুতার বাড়ি খাওয়ার ভয়তে মাগিনুর কি করছে, এই খুকিরে সুদ্দা, এই করিম ব্যাপারীরে সুদ্দা, এই শাহিন্না শাহিন্নার মানে বাদেম্মা শাহিন আর স্যাপা সুটকিরে এই চ্যানেলের ভয় দেখায় নিছে, যাতে কইরা এই দর্শকদের জুতার বাড়ি না খাইতে হয়। দর্শকরা যদি খেপা যায় তাহলে এদের ভাত বন্ধ হয়ে যাবে। সেই ভয়তে কিন্তু এরা ইয়া তিশা রাতে রাতে মানে বৃহস্পতিবার রাতে ফোন দিয়ে কইছে যে শুক্রবারের দিন বিয়া, তোরা আয়া পড়িস, কিন্তু এটা কিন্তু জোর জবরদস্তি করে নিছে। খুকি কিন্তু সেখানে যাইতে চায় নাই সেই বিয়াতে। তো এরপরে কিন্তু খুকি হুমকি ইয়া তিশা হুমকি দিছে যে খুকি যদি মেকআপ বুতুরির বিয়া নিয়ে কোনো প্রকার ভিডিও বানায় তাহলে কিন্তু ওর চ্যানেল খায়া দিব। আর শাহিন্না শাহিন্নারে কইছে যে তুই যদি ও যদি না আহে তাহলে শুধু মানে শাহিন তো আর কবে না যে আমাকেও হুমকি দিছে আমাকেও চ্যানেল খায়া দিবে, শাহিন কইছে যে তোর চ্যানেল খায়া দিবে, তো চল। তো এই ভয়তে ভয়তে সুর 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 করে করিম ব্যাপারী সুদ্ধা আয় পড়ছে। আর করিম ব্যাপারী আসবে না কেন বলেন? করিম ব্যাপারী এখন মেয়েদের ইনকাম খায় এই তিন যে এই তিন যে নটিলা আছে, এই তিন নডিলার বা নটির ইয়া খায়, ইনকাম খায়, যেই কারণে সে এখন মানে আসতে বাধ্য হয়েছে। করিম ব্যাপারে যদি কোমরে জোর থাকতো তাইলে হয়তো কি আসতো না। হ্যাঁ, তো এই হয়েছে। আর ওই কালিনুর বেগম তো হইতেছে গিয়া মনে করেন যে ওই যে মাদার, তো মাদারের কাছ থেকেই তো মাইয়া তিনটা শিখছে, তাই না? নাইলে কি সুন্দর অভিনয়টা করছে দেখলেনই তো, একজন ফুড পয়জিংয়ের রোগীর চোখে মুখে গেলেস মারে, অথচ এদিকে কিন্তু ডিহাইড্রেশন হইয়া মানে বিছনায় লাইগা যায় এরকম অবস্থা। আর সেদিকে কিন্তু কালিনুর বেগম ফোনে কথা কইতাছে হ্যাঁ মাইয়ার সাথে, তাও খুব তাজা তাজা ভাবে। ভাবেন তাহলে একদিনের মধ্যে কত সুস্থ হয়ে গেছে। তো এগুলো তো সুপরিকল্পিত নাটক। এখন আপনারা গিয়া ওই সানির বন্ধুর পায়ে না ধইরা, সানির নাম্বার না খুঁজা, আপনারা যেহেতু এখন বুঝতে পারছেন যে রোস্টাররা রোস্ট করে, শুধু শুধু রোস্ট করে না, সমস্ত কিছু দেখা যাচাই বাছাই করে তারপরে রোস্টিং করে, বা তাদের কথা সত্যও হয়। এখন আবার আপনারাও তো গিয়া দেখেন ওই ভিডিওতে, আপনারা রেফারেন্স চান, আমরা রেফারেন্সও দিই, বিশেষ করে ইয়া দেয় তারকা ভাইয়া দেয়, আর আমি কিন্তু রেফারেন্স দিয়ে দিই যে কোন ভিডিও থেকে কি কি। তো আপনারা তো দেখেন যায় নিজ চোখে, নিজ চোখে দেখার পর তারপরে কেন আপনারা নোংরাদেরকে বয়কট করেন না? আগে বলবো যে আগে নিজেরা সচেতন হন, তারপরে গিয়ে আরেকজনের পা ধরেন। আপনারা যদি বয়কট করা শুরু করেন, আপনারা যদি এদেরকে না দেখেন, ডলার না দেন, তাহলে এরা আর ওইরকম ধরনের সাহস পাবে না, বা এরকম নোংরামি বা এই যে সন্তানদেরকে অবহেলা করার সাহস পাবে না। আচ্ছা, এখন বলি, গতকালকে হয়তো কোনো একটা আমাদের ভিতরে কোনো একটা ভুল বোঝাবুঝি হইছে, আসলে হইতেই পারে, কারণ যেহেতু আমরা একটা পরিবার আর আমরা হাতে গোনা কয়েকজন ভাই বোন আছি, সেটার মধ্যে হাওয়া আপু আছে, আমি আছি, তারপরে গিয়া আয়শা আপু আছে, জাহান আপু আছে, তারপরে এই তো মানুষ। আর আমরা হইলাম গিয়া এই যে আমাদের যে বিগ ব্রাদার, এই মহসিন ভাইয়ের ছোট বোন। তো সেই হিসাবে আমরা কিন্তু মানে অনেক কিছুই বুঝি না, ভাইয়া যেরকমভাবে বুঝে আমরা কিন্তু অনেক কিছুই বুঝি না। বিশেষ করে আমি তো মানে এই লাইনে একদম নতুনই, তো আমি তো আরও বেশি বুঝি না। মাঝে মধ্যে ভুল টুল করলে ভাইয়া আইসা শুধরায় দেয়। এটাই হইতেছে গিয়া বড় ভাই বোন থাকলে ফ্যামিলিতে এটাই হইতেছে গিয়া নিয়ম। আর বড় ভাই বোনদের আল্লাহ তাআলা অন্যরকম করে একটা মানে অন্যরকম রহমত দিয়ে পাঠায় দুনিয়াতে, কারণ তার আসলে অনেক দায়িত্ব থাকে ছোট ভাই বোন থেকে শুরু করে ফ্যামিলি ইয়া করা, কি বলে ফ্যামিলিকে মানে সাপোর্ট করা বা ফ্যামিলিটারে সাজায় নেওয়া। তো সেইখানেও আমি সেটার কোনো ব্যতিক্রম না, বা আমি আসলে সবাই ইয়া মানে নিজের মনে করি। এইটা হয়েছে গিয়ে আমার এই চরম ভুল, কারণ অনলাইনে কাজ করতে আসলে না ওই মানে আগে এইটা ইয়া করতে হবে যে আসলে নিজের বলতে কোনো কিছুই নাই। তো যাই হোক, আমি কালকে একটা দুষ্টামি করছিলাম, আমি সবসময়ই করি, এমন না যে করি না, আমি দুষ্টামি করছিলাম, হয়তো ভাইয়া কোনো কারণে একটু কষ্ট পাইছে, তো যে কারণে আমি সরি।
আসলে আমি তো মজা করছি, এখন কার ভিতরে কি থাকে না থাকে সেটা তো আর আমি জানি না। তবে আমি মজা করছি এটা বলতে পারি, কিন্তু ভাইয়া যেহেতু সিরিয়াস হয়ে গেছে ব্যাপারটা নিয়ে, তো আসলে আমি বুঝতে পারি নাই যে ব্যাপারটা নিয়ে এত সিরিয়াস হয়ে যাবেন বা হয়ে মানে কি বলবো, আমি আসলে আমি নিজেও জানি না। তো যাই হোক, সরি, আমার কথায় আপনি কষ্ট পাইছেন, যে কারণে আমি সরি। আর আমার মনে হয় না যে আসলে আমি এই ব্যাপারগুলো না আনতে চাই না, মানে এখন মানুষ এই সমস্ত কথাবার্তা দেখলে কিছু মানুষ আছে যারা কি না বলছিল যে দেখা যাক কয়দিন খাতির থাকে বা কয়দিন কি থাকে, এটা কিন্তু বলছিল। তো আমি ওই জিনিসটা না মাথায় রেখে না কখনো কোনো সময় আমার হয়তো কারো ব্যাপার কোনো খারাপ লাগছে বা কিছু, আমি কিন্তু কাউরে বলিও নাই বা ইয়েও করি নাই যে এটা নিয়ে না ওই যে যারা কিছুদিন আগে খুব নাচানাচি করছিল ওদের জন্য এটা আরও প্লাস পয়েন্ট হয়ে যাবে, তারপরে বলবে যে হ্যাঁ খাতির ছিল না, এই ছিল না, সেই ছিল না, এই জিনিসটারে আমি বাস্তবায়ন করতে চাই নাই। তো যে কারণে আমি বলিও নাই। আমার কাছে অনেক ব্যাপার খারাপ লাগছে অনেক মানুষের, আমি কখনোই বলি নাই। এই যে ভাইয়া আমার না করছে যে কখনো বললেন না, মনে রাখেন একসময় বলবেন, তো যে কারণে আমি না নিজে চুপচাপ রইছি। তবে যে কালকে ভাইয়া কষ্ট পাইছেন বা ওই আপু বা হাওয়া আপু কীভাবে কি নিছে আমি নিজেও জানি না, বাট আমি মজা করছি, এটা একদম শিওর মজা করছিলাম। তো যাই হোক, ভাইয়া যেহেতু কষ্ট পাইছেন আসলে মানে সরি বলে এমন কোনো মহামারী অশুদ্ধ হয়ে যাবে না। তো আসলে আমি সরি, অনেক সরি। তো নেক্সট টাইম থেকে আসলে আমার মনে হয় না যে আমি আর এরকম মজা টজা করবো, আমার এইবার আক্কেল হয়ে গেছে। আচ্ছা, এখন যাই হইছে, আমরা ফ্যামিলি আবার মিল্লা যাই, আসো ভাই বোনেরা, কলজার ভাইয়েরা বোনেরা আসো আমরা মিল্লা যাই। এখন এখন যেটা বলবো সেটা হইতেছে যে কালীভুতুরির লয়ে একটু কথা কমু, আর কালীভুতুরির বাগ্নিরে লয়ে একটু কথা কই। কালকে কালীভুতুরি গেছে গিয়া স্বর্ণের দোকানে, কালীভুতুরির ভাগ্নির আংটি ভাঙতে গেছে। এখন প্রথম কথা হয়েছে যে কেউ যদি কোনো গিফটের জিনিস দেয় সেটা কি সেটা পছন্দ না হইলেও কি সেটা ক্যামেরাতে দেখায় বলতে হয় যে আমি এটা ভেঙে ফেলবো, ভাইঙ্গা ফেলবো, বা এটা আমার পছন্দ হয় না, হ্যান করে ফেলবো ত্যান করে ফেলবো। এখন সোনার দোকানে গিয়া মানে পাল্টাইতে গেছে, হ্যাঁ অন্য আংটি নিয়ে আসবে। এখন দোকানদারে যায় বলছে যে দেখেন তো কতটুকু আছে, দোকানদার বলছে যে এত পাতলা আংটি কিনছেন, মানে কেন, মানে কিনছেন কেন? ভুতুরি বলে যে এই গিফটটা আমার, এটা একটা গিফট পাইছি। পরে সেইখানেও বলতেছে যে সেখানে দাঁড়ায় বলতেছে যে তানজিলার মানে আংটিটা ইয়া করলাম, বদলালাম। এখন এটা শুই না আবার দোকানদার বলতেছে তানজিলা আসছিল, ভুতুরি বলছে হ্যাঁ। তারপরে দোকানদারের হাতে আংটিটা নিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতেছে, মানে দেখেই কিন্তু বোঝা যাইতেছিল যে এটা কেমন গোল্ড, গো কি জানি গোল্ড গোল্ড আর ডায়মন্ড গিফট করে ডাইনি আর ডাইনির মাইয়া কালী মণ্ডল। এখন কথায় কথায় খালি গোল্ড গিফট করে। এখন এর মধ্যে মনে করেন যে একশো ভাগের একশো ভাগের ভিতরে মনে করেন যে পঞ্চাশ ভাগ, মানে পঞ্চাশ ভাগই খাত থাকে, মানে মেশানো থাকে। মানে আর কি কমু যে এই যে কামের বেডি রে, আর যে কামের বেডি এর নাম জানি কি পারুল খালা, সেই পারুল খালারে স্বর্ণ গিফট করে। চিন্তা করেন, এত নামের স্বর্ণ, কামের স্বর্ণ না। এখন হে স্বর্ণ দেখা, স্বর্ণ গিফট করা দেখা মানুষ যেমনি হুমড়ি খায়া পড়ছে। হ্যাঁ, ওই ধরেন যে যদি দশ হাজার টাকা দিয়ে স্বর্ণ কিনাও দেয়, কানের দুল কিনা দেয়, হ্যাঁ তো হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা এই ভিডিওটার মধ্যে থেকে উঠছে। এখন কিছু মানুষ এই যে হিসাবগুলো দেয়, কিছু মানুষ কবে কি না এরকম হবে না সেরকম হবে। ভাই তুমি দুদিন ধরে আইতেই পারো নাই, তুমি কিভাবে জানো যে ইউটিউবের ইনকামটা কি, তোমার চ্যানেলটা কি আদৌ মনিটাইজেশন হবে কি না বা পাবে কি না, তুমি সেটা আগে দেখো। যেহেতু কাজ করি সে সম্পর্কে আইডিয়া আছে বহুত। আর এই চ্যানেলেই যে আমার ইনকাম আসে তেমন না, আমার কিন্তু আদার্স চ্যানেল আছে, সেখানে এক একটা ভিডিওতে বিশ হাজার তিরিশ হাজার করে ছাড়াই গেছে। সেখান থেকে যে আমি কী ধরনের ইনকাম করতে পারি বা একটা ভিডিও থেকে কী ধরনের ইনকাম আসতে পারে সেটা কিন্তু আমি ভালো করেই জানি। এই হিসাবটা আমি সেদিন দিছিলাম দেখা একজন আবার সেখানে মানে ওনাদের ওইখানে গিয়ে আবার কথা বলা বলি করছে যে এরকম হবে না সেরকম হবে। তাহলে কীরকম হবে একটা ডিটেলস হিসাব তোমরা দাও, একটা চার্ট আকারে দাও, দিয়ে বলো এরকম যদি রুলস থাকতো বা এটা যদি ইউটিউবের কমিউনিটির বাইরে না পড়তো তাহলে আমি তো ডাইরেক্ট দেখাই দিতাম কত হয়। আমি তো সেটা দেখাই দিতে পারি না। আমি এর আগে যে ওই যে একজন স্ট্রাইক পারছিলাম আমি দেখাই দিছি, কিন্তু এই সমস্ত জিনিসপত্র তো দেখান যায় না। আর আমি যেরকম করে ইউটিউব সম্পর্কে কথাবার্তা বলি যে কোনখানে গেলে কি না কি, এটা তো আর তোমরা পারতাছো না। তোমরা তোমরা দুই দিন ধরে আইতে পারো না, এর মধ্যে ফালানো শুরু করছো। ওই যে এক চামচা তিশারেলে ভিডিও বানানো শুরু করছে, চামচাগিরি করছে, ওইটারে যা ডাইরেক্ট কই আইসি যে একবারে ডাইরেক্ট স্ট্রাইক স্ট্রাইক মেরে খাইয়া দিব যদি আরেকবার চামচাগিরি করে ভিডিও বানাও। এগুলা আমারে না বললা, মানে আমার কাছে না জিজ্ঞেস করে যদি প্রমাণ চাও তাহলে হালিমা আপুর কাছে গিয়ে জিজ্ঞেস করো, বা এই যে আমার যা আমার যারা ভাই বোনগুলো আছে।
এদেরকে জিজ্ঞেস করে যে আমি একটা কথা মিথ্যা বলি কিনা। দুই দিন ধরে আসতে পারে না, ফটর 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 চারশো বিশ, তারপরে একদিন যাবা নীতির নানির মতো উইরা, তারপরে তো আবার নতুন করে চ্যানেল খুলে এই চ্যানেলে ওই চ্যানেলে ওই চ্যানেলে ওই চ্যানেলে যা ভিক্ষা করবা সাবস্ক্রাইব। তো যাই হোক, এত এত লাফাইও না, এত কিছু কইরো না, তুমি তোমার মতো করো। তুমি আমার ব্যাপারে কাউন্টার দাও কোন হিসাবে, আমি তো এটাই বুঝি না। কাউন্টার দিও না তুমি, কাউন্টার তুমি হয়তো কি তুমি কি হয়ে গেছো না হয়ে গেছো তুমি সেটা চিন্তা করতেছো যে তুমি কি হয়ে গেছো। তুমি আমার কাছে কোনো কিছুই না, আমি তোমারে আমার আমার কিছু মনেই করি না, আমার কম্পিটিটর তো মনেই করি না তোমার কাছে, কারণ তুমি মার্কেটে নতুন, তোমার সাথে কি কম এই কম্পিটিটর করবো। কিছুদিন আগে যে প্রাণের ড্রিঙ্কোটা বের হয়েছে নকল, প্রাণ প্রাণের আর প্রাণের প্রাণেরটা দেখা নকল বের হয়েছে, নকল নকলই, সেটারে যায় ভোক্তা অধিদপ্তর থেকে গিয়ে অভিযান করে ধরছে না, তা প্রাণ কিন্তু ঠিকই মার্কেটে রয়ে গেছে আর নকলটা কিন্তু নেই, এইরকমই সেম টু সেম। হ্যাঁ, তো এই আমি থাকবো, আমি ইয়া করব ই করব, কিন্তু মাঝখান থেকে তোমরা যারা এসে কাউন্টার দাও না তারা থাকবা না, এইটাই হয়েছে কথা। তো যাই হোক দর্শক, অনেক কথা বইলা ফেললাম, আর আবারও বলতেছি যে ভাইয়া কষ্ট পায় থাকলে সরি, বা কষ্ট পাইছেন আমি সরি, আমি আসলে এরকম বুঝা বলি নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।